চট্টগ্রাম মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক কৃতি ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা এসেছি।
একটু ব্যবস্থা করেন। ভাবিরা আমাদের স্পেশাল গেস্ট, তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের জন্য আমি অনুরোধ করছি, যারা আমার কমিটির কার্যনির্বাহী পরিষদের সদস্যরা আছেন, দয়া করে একটু নজর দেবেন।
আমরা চুরাশিয়ান চট্টগ্রামের মধ্য থেকে আমরা এখানে যারা এসেছি তাদেরকে আমি পরিচয় করে এসেছি। সিকান্দর, বিজয়, প্রফেসর বিজয় দেওয়ান, হ্যাঁ বন্ধু মুমিন আজকে আমাদের হোস্ট, হাবিবুল্লাহ, জাফর, আমাদের অ্যাডভোকেট হাবিবুল্লাহ, হ্যাঁ হাবিবুল্লাহ, অ্যাডভোকেট হাবিবুল্লাহ এবং হাবিবুল্লাহ, দুটো ডাবল হাবিবুল্লাহ, এবং আমাদের জাফরের দাদাও কি নাম যে বলো না, আজকে বলবে না, হ্যাঁ নাজিব, আমাদের বন্ধু সেলিম, আমাদের বিশ্ব শিল্পপতি, এই কয়েকদিন আগেই চীন থেকে ঘুরে এসেছে, কিন্তু বন্ধু মহলে ব্রিটিশ সেলিম হিসাবে পরিচিত। আতাহার, ফরহাদ।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমাদের স্কুলে যারা শিল্পী বিভিন্ন ব্যাচে আছেন, আমি অনুরোধ করবো যে আপনি একটু দয়া করে আপনার নামটি দেন। খাবারের জন্য ডিস্টার্ব করবেন না, খাবার আমাদের পর্যাপ্ত আছে। একটু একটু ডিসিপ্লিন ভাবে খান। আমাদের ভাবিরা কিন্তু আমাদের বিশেষ অতিথি, তাদেরকে একটু সম্মান করুন।